Hello everyone, welcome back to my video. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিনের একটা রিপ্লাই কমে রিপ্লাই ভিডিও, কমেন্টস না, একটা আপু কমেন্টস করছিল যে তোমার তোমারে সবসময় আপু বা ভাইয়া যে কোনো মিলায় একটা লোক কথা বলছিল যে আমার কি শুধু এই একটাই ব্যাগ। ওয়েট, আমি ব্যাগটা আগে একটু দেখিয়ে নিই। এই একটা ব্যাগ কিনা, কি জানো, এইখানে একটা কোনো একটা নাম্বার লেখা আছে, যে নাম্বারটা সবসময়, মানে আমি যদি ব্যাগটা কাঁধে নিই, এভাবে কাঁধে নিই বা এইভাবে পরি, একটা নাম্বার সবসময় আসে যে উনিশ আশি, ঠিক আছে, উনিশ আশি। যাই হোক, কমেন্টস করছে যে আমার কি আসলে আর কোনো ব্যাগ নাই, সবসময় দেখি মানে আর একটা ব্যাগ, মানে একটা ব্যাগই ইউজ করতে দেখি, মানে ভুলভাল বলতেছি, থোতলায় যাচ্ছি কেন জানি না, একটু কোক খেয়ে নিই, তাইলে মনে হয় একটু ঠিকঠাক মতন কথা বলতে পারবো। যাই হোক, তাহলে এখন আমি ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। হ্যাঁ ভাই, আমার কাছে ভাই বা আপু, আমার কাছে ব্যাগের কালেকশন আছে, মানে অতটুকু অত বেশিও না যে মানুষের যেমন ভিডিওতে দেখি বা যারা অনেক বড় তাদের ভিডিওতে দেখি যে অল আলমারি ভরা ব্যাগ আর ব্যাগ। আমার এরকম সামর্থ্য নাই, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুর ভিতরে নিজেকে হ্যাপি রাখার অনেক চেষ্টা করি, ঠিক আছে। তো আমি সেইভাবেই হ্যাপি থাকি। তো আমি স্বাভাবিক ব্যাগ ইউজ করি হচ্ছে হ্যাঁ, মানে কলেজে যাওয়া ছাড়া, মানে আমার ক্যাম্পাসে আমি স্বাভাবিক যে কলেজ ব্যাগগুলো ওইগুলো ইউজ করি। আর ইদানিং হচ্ছে আরেকটা ব্যাগ ইউজ করি। এই ব্যাগটা আমার মানে পছন্দের অনেক একটা ব্যাগ, এটা আমি নিয়েছিলাম জাস্ট কলেজে যাওয়ার জন্য, যেদিন আমার ক্লাস কম থাকবে সেদিন হচ্ছে আমি এই ব্যাগটা নিয়ে যাব। এই ব্যাগটা রিসেন্ট কিনা, মানে এর এই ব্যাগটা আর এই ব্যাগটা আমি একই দিনে কিনেছিলাম। জুতা কিনতে যেয়ে দুইটা ব্যাগ কিনে নিয়ে আসছিলাম, এই এই ব্যাগটা আর এই ব্যাগটা। তো এই ব্যাগটাও হচ্ছে আমার অনেক পছন্দের একটা ব্যাগ। আর এর ভিতরে একটা একটা পার্স আছে, সবাই অনেক ছোট পার্স ইউজ করে, কিন্তু আমি অনেক বড় পার্স ইউজ করি, কেন জানি না। আমি ছোট ছোট পার্স একটা কিনছিলাম, তার ভিতর টাকা রাখলে পড়ে যায়, বের করার সময় খোলার সময় পড়ে যায়, তার জন্য ওটা ইউজ করি না। এই ব্যাগটাই বেশি ইউজ করা হয়। তো এই ব্যাগের ভিতর আমার এই ব্যাগটাই থাকে সবসময় টাকা পয়সা রাখার জন্য। থাক, এখন আর আমার ব্যাগের ভিতর কি আছে এটা আমি শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় করতে চাই না। জাস্ট আমার ব্যাগগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব, মানে ব্যাগের কালেকশনগুলো।
আর এটা হচ্ছে আমার আরেকটা ব্যাগ। আমার ব্যাগটা অনেক পছন্দের, এটাও আমার অনেক পছন্দ। মানে আমার যা কিছু কেনা হয় সব কিছু আমার পছন্দ মতনই কেনা হয়, আমি কখনো কারো পছন্দের উপর ডিপেন্ড করি না, মানে ছেড়ে দিই না যে আচ্ছা তুমি দেখো, দেখো তো কোন ব্যাগটা ভালো লাগে, এরকম না। এই ব্যাগটাও আমার অনেক পছন্দের একটা ব্যাগ, মানে সাইডে বেল্ট, এটাও আমি ইউজ করি, মানে বাইরে ঘুরতে ঘুরতে গেলে যখন জলের বোতল থাকে সাথে তখন আমি ইউজ করি। মানে গরমের সিজনে এটা ইউজ করা অনেক বেটার, যে একটা জলের বোতল রাখা যাবে। ও এখনও এর ভিতরে একটা জলের বোতল আছে, ঠিক আছে, ও এটা ফেলে দিতে হবে, আপাতত এখানে রাখি। এই হচ্ছে আমার আরেকটা ব্যাগ। এই ব্যাগটাও বেশি দিন কেনা হয়নি, মিনিমাম এই তো অক্টোবর মাসের পরে বা অক্টোবর মাসে কেনা হয়েছে, আমার ঠিক মাথায় নেই কবে কেনা হয়েছে। সব থেকে পুরনো ব্যাগ হচ্ছে আমার এটা, দুই হাজার আঠারো সালে কেনা। তখন হচ্ছে এই ব্যাগটাকে বলতো হচ্ছে চামড়ার ব্যাগ, মনে হয় এটা চামড়ার ব্যাগই হবে, কারণ চামড়ার ব্যাগ না থাকলে হলে এতদিন এটা টেকসই হয় না। এখনও কিছু হয়নি, এর ভিতরে পাঁচটা টাকা আছে। এখানে লেখা আছে গুচি, গুচি। এই ব্যাগটা মানে ইউজ করা হয় না, ব্যাগ ড্রয়ারের ভিতরে ছিল। এই হচ্ছে। আর এই ব্যাগটা কেনা হয়েছে দুই হাজার একুশে না বাইশে, সরি বাইশে কেনা হয়েছে। এই ব্যাগ সিমিলার আরেকটি ব্যাগ, শুধু হচ্ছে ব্ল্যাক কালার। ব্যাগটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় আছে, ওটা আমি ইউজই করি না, কারণ এটা একটু হার্ড আর ওইটা এত পাতলা নরম, ওইটা আমি কিনছিলাম। আর এটা, এটার সাথে কেনার সময় লোক ছিল, তার জন্য এটা ভালো হয়েছে আর ওটা ভালো হয়নি। যাই হোক, এই ব্যাগটা আমার বেশিরভাগ ভিডিওতে বা বেশিরভাগ সময় ইউজ করা হয়েছে, যেহেতু এটা অনেক পুরনো ব্যাগ। এই হচ্ছে আমার কয়টা ব্যাগ, দুইটা ব্যাগ। থার্ড হচ্ছে এইটা। এই ব্যাগটা আমারও অনেক পছন্দের, আমার ভালো লাগছে, আমি কিনে নিয়েছিলাম। আমার সব ব্যাগগুলো আবার নিউ মার্কেট থেকেই কেনা, আমি অত বড় লোক না যে বাইরে কোনো শোরুম থেকে কিনবো। এই ব্যাগটাও আমার অনেক পছন্দের একটা ব্যাগ, ভালো লাগে। এই ব্যাগের ভিতর টাকা নাই, ভাবলাম টাকা আছে নাকি, তা নেই। আর এইটা হচ্ছে একদম নতুন, মানে নতুন কেনা হয়েছে, এখন একদিন একদিন ইউজ করছি, একদিন ইউজ করছি, আর ব্যাগটা ইউজ করা হয় নাই। তো এই ব্যাগটাও আমার অনেক পছন্দের ব্যাগ, তো ভালো লাগ, মানে আমার কাছে যে জিনিসগুলো ভালো লাগে, মানে আমার সাধ্যের মতন, যে সাধ্যের ভিতরে না, আমার যে সাধ্য সের ভিতরে যেগুলো আমি ইউজ করতে পারবো তো আমি সেইগুলাই ইউজ করি। সো এত মানে আমার কথাটা অনেকবার মনে পড়ছিল যে আমাকে বারবার কমেন্টস করা হচ্ছিল যে আমি একই ব্যাগ কেন ইউজ করি। একই ব্যাগ ইউজ করার হচ্ছে জাস্ট একটা ফোন ইউজ করি এই ব্যাগের ভিতর, তার জন্য এটা বেশি ইউজ করা হয়। আসলে ব্যাগ অনেক অল্প, কিন্তু আমার কাছে এগুলাই অনেক বেশি। রেখে দিয়ে এগুলা। ঠিক আছে, আজকের ভিডিওটা, উফ, এইভাবে আবার কথা বললে আমার মাথা কাটা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর নেক্সট ভিডিও আসতেছে আমার জুয়েলারি কালেকশন নিয়ে। সো তোমরা যারা আমার জুয়েলারি কালেকশনগুলো দেখতে চাও তারা অবশ্যই আমার পেজটিকে লাইক করে পাশে থাকো। আর ইউটিউব থেকে যারা দেখতেছো অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখার আগে তো সাবস্ক্রাইব করতে হবে, তাই না? তো সাবস্ক্রাইব করে রাখো। আর টিকটকেও আমি মাঝে মাঝে ভিডিও আপলোড করি, টিকটকেও অবশ্যই আমাকে ফলো দিয়ে রেখো। আমিও অবশ্যই অনেককে ফলো ব্যাকও দিই, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। Bye bye, tata.